বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন ভোগের কারক গ্রহ যিনি ডিলাক্স দেয়, যিনি বৈভব দেয়, যিনি ঐশ্বর্য দেয়, যিনি সৌন্দর্যতা দেয়, সে যদি দুর্বল হয়ে যায় জীবনে কি হতে পারে? উপযুক্ত স্ত্রী সন্ধান করেও পাচ্ছেন না, মনের মতো স্ত্রী পাচ্ছেন না, পরিশ্রম করছেন গাড়ি বাড়ির জন্য, কিছুতেই কিছু সাকসেস হচ্ছে না। তৃতীয়ত, ভালোবাসার জীবন অর্থাৎ প্রেমজনিত সমস্যায় দীর্ঘদিন ভুগছেন, কোন রিলেশন টিকছে না, কি হতে পারে, কতটা ফ্রাস্ট্রেটেড হতে পারেন চিন্তা করতে পেরেছেন?
I want to explain. ये एक्चुअली अनाघात का काम है, जिसमें जो भी तान अंदर आएगी उसमें साउंड तान के बाद में आके गिरेगा, तान पहले ख़त्म होगा।
এই চিন্তার সমাধান আছে। শুক্রকে ঠিক রাখতে গেলে একটা জিনিস করতে হবে, পরপর ঠিক 15টা শুক্রবার, দেখুন 5 আর 1 6, শুক্রের নম্বর, 15টা শুক্রবার মিষ্টি পান যে কোনো রকম সধবা মহিলাদেরকে দিয়ে দিন, বা কালী মন্দির বা যে কোনো শক্তি মন্দিরে মিষ্টি পান খিলি করে মশলা দিয়ে সুগন্ধি এবং মিষ্টি পান, অর্থাৎ আতর আর মিষ্টি পান যে কোনো শক্তি মন্দিরে দান করে আসুন।
तो प्लीज़ आप इससे देखिए कि कैसा काम होता है।
আপনার শুক্রজনিত যা সমস্যা থাকবে সেই সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করে যাবেন জাস্ট 15টা শুক্রবারের পর।